নমস্কার বন্ধুরা, আমি টুম্পা দত্তস কিচেন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো পটলের পটল পাতার পকোড়া। তো এই পটল পাতা পকোড়া করার জন্য আমি কি কি সামগ্রী নিয়েছি সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিই, এই পটল পাতার সুগারের খুব উপকার। যাদের সুগার আছে তারা এই পটল পাতা ভাজা, পটল পাতার থেতো করে রস বা বড়া খাবেন, দেখবেন অনেকটা উপকার পাবেন। দেখুন, আমি পাতাগুলো ভালো করে ধুয়ে এভাবে নিয়ে নিয়েছি। এখন আমি বড়া কিভাবে করব সেটাই আমি আপনাদের দেখাবো। যে দেখুন, বড়াগুলো আমি দুটো করে আমি পাতা নিয়েছি। এখন আমি এই পাতাগুলো এভাবে ভাঁজ করে নেব। প্রত্যেকটা পাতা যেগুলো বড় সেগুলো এভাবে চার ভাঁজ করলেই হবে, আর যেগুলো ছোট সেগুলো দুই ভাঁজ করে নেবেন। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা পাতা ভাঁজ করে নেব। এই পাতার রস, শাক, বড়া ভাজা যাদের সুগার আছে তারা খাবেন, দেখবেন অনেকটা উপকার পাবেন। দেখুন, এভাবে আমি সবগুলোই ভাঁজ করে নেব। আমার সবগুলো পাতা এভাবে ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি একটা বাটার তৈরি করে নিব। সেখানে আমি নিয়ে নিব হচ্ছে, এখানে বেসন আছে, বেসন আছে আমার পঞ্চাশ গ্রাম। বেসনের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। এখানে দিয়ে দেবো চালের গুঁড়া পরিমাণ মতো, আর হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন আমি এই ব্যাটারটাকে জল দিয়ে গুলিয়ে নেব। আর একটু দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিলে একটু ঝাল ঝাল হবে, বড়াটা খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটি হচ্ছে পুরো ভেজ চ্যানেল, নিরামিষ চ্যানেল। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করোনি তারা প্লিজ করে নিও সাবস্ক্রাইব। আমি এইভাবে গুলিয়ে নিব সব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আপনারা মিশিয়ে নেবেন, ভালো করে গুলিয়ে নেবেন। এটা দানা দানা যেন না থাকে, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে না। এটা আমার গোলানো হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দেবো, গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো বন্ধুরা, গ্যাসটা আমি অন করে দিচ্ছি, কড়াইটা আমার গরম হয়ে যায়। তারপরে আমি কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো।
তো বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এখানে সাদা তেল। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে পাতাগুলো পাতাটা মিশিয়ে ছেড়ে দেবো। এই সময় আমি গ্যাসের হিটটা লোতে করে দিয়েছি। এইভাবে আমি সবগুলো এক এক করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেসনটা দেওয়াতে আমার বড়াগুলো ফুলে কতটা হয়েছে, এই যে দেখুন। এখন আমি উল্টে দেবো। তো বন্ধুরা, আমার এই বড়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। এক এক করে আমি সবগুলো নামিয়ে নিব। আপনারা চাইলে এটা শুধু চালের গুঁড়া দিয়েও করতে পারেন।
Thank you for watching this video.